সুনামগঞ্জের ছাতকে নয়টি ইউনিয়নের বিএনপি কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাস্টার ফজলুল করিম বকুলের সভাপতিত্বে ও উপজেলা বিএনপি নেতা এমরান আহমদের পরিচালনায় অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সাবেক সংসদ সদস্য কলিমুদ্দিন আহমদ মিলন।
কমিটি গঠন করার একটা সংগ্রাম, ঠিক আছে না ভাই? এই সংগ্রামে এখন তো পুলিশে ধরতে হয়, ধরুন। তাই এই গুরুত্বপূর্ণ সময়টাকে আপনারা খেয়াল করতেন ভাই। এবং এত সমৃদ্ধ নেতা, এই নেতাদের সামনে পাহাড়কে চূর্ণ করে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আরে সংগ্রাম আন্দোলনের সময় তো আপনারা ছিলেন, সামনে পুলিশ পিছনে পুলিশ, আপনারা গোবিন্দগঞ্জের রাস্তায় মিছিল করেছেন। সুতরাং ওই সময় তো ভয় পান নাই, চরম করে ছাড়খা মাথা নোয়াবার নয়। আগামী দিনের সংগ্রাম হচ্ছে জনগণকে ভালোবেসে নির্বাচনে বিজয়ী হওয়া, এবং সেটার একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে প্রত্যেক ওয়ার্ডে কমিটি করা।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুর রহমান, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নজরুল ইসলাম, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আহ্বায়ক শাহ শফিকুল আলম মতি, সদস্য অ্যাডভোকেট আব্দুল কাহার, সায়াদুজ্জামান সায়াদ, কয়েস আহমদ, উপজেলা বিএনপি নেতা ফয়জুর রহমান। বক্তব্য রাখেন সিংসাপুর ইউনিয়ন বিএনপির নেতা শাহজাহান মিয়া, কুতুব উদ্দিন, চরমহল্লা ইউনিয়ন বিএনপির নেতা সালিক আহমদ, আবুল লেইস, জাউয়াবাজার ইউনিয়ন বিএনপির নেতা কামাল উদ্দিন, আব্দুর রহিম মেম্বার, আবু মুক্তাদির আলমগীর, আব্দুল সালাম, সেলিম আহমদ, উত্তর কুরমা ইউনিয়ন বিএনপির নেতা সাজ্জাদুর রহমান, আব্দুল আলিম, দক্ষিণ কুরমা ইউনিয়ন বিএনপি নেতা শামীম আলম নোমান, রাকিব আহমদ সুজন মিয়া, দোলারবাজার ইউনিয়ন বিএনপি নেতা আনজব আলী, নিজাম উদ্দিন, লুৎফুর রহমান, ভাতগাঁও ইউনিয়ন বিএনপির নেতা মনিরুদ্দিন, সিরাজুল ইসলাম, সুনা মিয়া, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক গোবিন্দগঞ্জ সৈদরগাঁও ইউনিয়ন বিএনপির নেতা আব্দুল হক, সাদিকুর রহমান, আব্দুল হাই লিপু, সাবেক ছাত্রদল নেতা আমিন উদ্দিন, জৈনুদ্দিন আহার, সৈলা আফজালাবাদ ইউনিয়ন বিএনপির নেতা দিল হোসেন মেম্বার, নজির আহমদ, সালেহ আহমদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।